নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? আর এই ভালো লাগার জন্যই এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের গল্প উল্লাস মল্লিকের লেখা গুপ্তধন। এই গল্পে লেখকদের বাড়ির পিছনের পুকুরে কুমির আছে বলে সন্দেহ প্রকাশ করেন তাঁর জ্যাঠামশাই। সেই সন্দেহের বশেই তিনি কুমিরটিকে কবজা করবার জন্য ফরমাস দিয়ে বানিয়ে আনেন এক বিশাল আকৃতি ছিপ। কিন্তু তারপর কি হলো? সেই ছিপে কি কুমির ধরা পড়ল? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প গুপ্তধন।
জ্যাঠামশাই বললেন,
জানো তো বাংলা একটা প্রবাদ আছে, মারিত গন্ডার লুটিত ভাণ্ডার। ইংরেজিতে বলে পিচ your aim high.
বাবা বাঁশের মাথায় দড়ি বাঁধছিলেন, বাঁধতে বাঁধতেই বললেন,
কিন্তু আমরা তো গন্ডার মারছি না দাদা, আমাদের টার্গেট কুমির।
জ্যাঠামশাই বললেন,
তাহলে বলছো এটাকে একটু রিকনস্ট্রাক্ট করতে হবে? আচ্ছা ধরো যদি এইভাবে বলা যায়, মারি তো কুমির লুটি তো।
একটু থামলেন জ্যাঠামশাই, তারপর বললেন,
কুমিরের সঙ্গে মিলবে কোন শব্দ বলো তো, যাতে একটা ছন্দ থাকবে?
বাবা বললেন,
সেটা তুমি খুঁজে বার করো, তুমি তো কবি মানুষ। ছোটবেলায় কবিতা লিখতে বাঁধানো খাতায়, বাড়িতে আত্মীয় স্বজন কেউ এলেই মা দেখাতেন তাদের।
জ্যাঠামশাই বললেন,
হ্যাঁ, আমি কবিতা লিখতাম, খাতাও ছিল। তুমি আমার খাতা থেকে টুকে স্কুল ম্যাগাজিনে ছাপিয়ে দিয়েছিলে, নাম হয়েছিল খুব।
বাবা বললেন,
একেবারেই ঠিক কথা নয়, ওটা আমারই কবিতা, হয়তো তোমার সঙ্গে তিন চার লাইন মিল থাকতে পারে। তিন চার লাইন? সাড়ে পাঁচ লাইনের মিল ছিল। তোমার কবিতাটাই ছিল ছ লাইনের, তার মধ্যে যদি সাড়ে পাঁচ লাইনের মিলই থাকে তবে আর রইলটা কি?
বাবা বললেন,
দাদা সকলে কিন্তু ওই আধ লাইনেরই প্রশংসা করেছিল, বাকি সাড়ে পাঁচ লাইনের কথা কেউ বলেনি। মানেটা বুঝতেই পারছো। যাই হোক, তুমি কুমিরের সঙ্গে মিলটা খুঁজে বের করো।
জ্যাঠামশাই বললেন,
সে মিল আমি ঠিক পেয়ে যাব, আগে তো কুমিরটাকে ধরা হোক। কুমির দেখলে মিল আপনিই চলে আসবে।
কুমির ধরারই তোড়জোড় চলছে আমাদের পুকুর পাড়ে। আমি, বোন, বাবা আর জ্যাঠামশাই। কুমির ধরা হবে কোনো নদী বা খাল থেকে নয়, আমাদের বাড়ির পিছনের পুকুর থেকে। পুকুরে নাকি জলের মধ্যে বিরাট তোলপাড় হচ্ছে। জ্যাঠামশাই নিজের চোখে দেখেছেন এবং দেখে সিদ্ধান্তে এসেছেন নিশ্চয়ই কুমির। কুমির ছাড়া এত বড় ঘাই কেউ দিতে পারে না। বাবা বলেছিলেন,
কুমির হতে যাবে কোন দুঃখে, বড় মাছ টাছ হবে। দু বছর আগে জাল ফেলে যেসব চার পাঁচ কিলো ওজনের কাতলা মাছগুলো ধরা হলো, মনে হয় সেই দলেরই কোনো মাছ থেকে গিয়েছে, সেই ঘাইটা মারছে। কাছাকাছি খাল নদী কিছুই নেই, কুমির আসবে কোথা থেকে?
কিন্তু জ্যাঠামশাই নিজের যুক্তিতে অটল, কোনো মাছ অত বড় ঘাই দিতে পারে না, নিশ্চয়ই কুমির। শুনে আমি ভয় সিঁটিয়ে আছি, বোনটাও। আমি অবশ্য মুখে স্বীকার করছি না, কিন্তু একা একা পুকুর পাড়েও যাচ্ছি না। প্রথমে জ্যাঠামশাই ফোন করেছিলেন থানায়, কিন্তু থানা থেকে জানিয়ে দিয়েছে তাদের কাজ চোর ধরা, কুমির ধরা নয়। সাপ, ব্যাঙ, কুমির, কচ্ছপ তাদের সিলেবাসে নেই, ওটা বন দপ্তরের ব্যাপার। জ্যাঠামশাই রাগে গজগজ করতে করতে বললেন,
হু, চোর ধরা কাজ, চোরই বা ধরছো কোথায় তোমরা? ধরলে কি আর দেশের এই অবস্থা হয়? চোর বাটপারে একেবারে ছেয়ে গেছে চারিদিক।
বাবা বললেন,
ওরা ঠিক কথাই বলেছে, ওটা বন দপ্তরের ব্যাপার, তুমি বন দপ্তরে ফোন করো দাদা।
বাবার কথা শুনে বন দপ্তরেই ফোন করলেন জ্যাঠামশাই। বন দপ্তর জানালো, হ্যাঁ, কুমির তাদেরই ডিপার্টমেন্টের মধ্যে পড়ে, কিন্তু কুমির ধরার লোকটা কিছুদিন আগে পুকুরে চান করতে গিয়ে ডুবে মারা গিয়েছে। নতুন লোক না আসা পর্যন্ত কিচ্ছু করা যাবে না। জ্যাঠামশাই পড়লেন চিন্তায়, ততদিনে তো কুমির পুকুরের সব মাছ সাবাড় করে দেবে। অগত্যা রবি কাকাকে ডাকলেন। রবি কাকা আমাদের পুকুরে জাল দেন। জ্যাঠামশাই বললেন,
রবিরাম, দাও তো তোমার জালটা একবার ঘুরিয়ে, তারপর দেখি বেটাকে।
রবি কাকা কাঁদো কাঁদো মুখে বললেন,
চাটুজ্জে মশাই, দয়া করে আমাকে ছেড়ে দিন। সত্যি যদি কুমির হয় তাহলে আমার জাল আর জান দুটোই যাবে।
জ্যাঠামশাই বললেন,
রবি, এত ভয় পেলে তুমি কোনোদিন ভালো জাল ফেলিয়ে হতে পারবে না। সৈনিক আর জাল ফেলিয়েদের সব সময় অকুত ভয় হতে হয়, তবেই দেশ এগিয়ে যাবে, সুরক্ষিত থাকবে, আর দেশের মানুষ ডাল ভাতের সঙ্গে দুটুকরো মাছ পাবে।
বাবা বললেন,
আর স্কুল শিক্ষকদের ভিতর ডিম হয়ে ঘরে বসে থাকতে হবে।
জ্যাঠামশাই বললেন,
মোটেই না, শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড, তার কাজ সবাইকে সাহস যোগানো। আমি সেই কাজটাই করতে চাইছি। এটা একটা মহৎ কাজ, তোমার মতো মাছিমারা কেরানিরা এর মর্ম বুঝবে না।
জ্যাঠামশাইয়ের বাবারই তর্ক বিতর্কের মাঝে রবি কাকা টুক করে সরে পড়লেন। জ্যাঠামশাই রেগে মেগে বললেন,
কারোর সাহায্যের দরকার নেই, আমার কুমির আমিই ধরব। হ্যাঁ, তুমি জলে নামবে নাকি? জানো তো একটা কথা আছে, জলে নেমে কুমিরের সঙ্গে বিবাদ চলে না। তুমি আবার সাঁতারও জানো না, জলে নামলে খুঁটিবাটির মতো টুক করে ডুবে যাবে।
জ্যাঠামশাই বললেন,
দেখ অবনী, সাঁতার আমি জানি, কিন্তু একটু বড় জায়গা না হলে বড় অসুবিধে হয়। পুকুর টুকুরে সাঁতার কেটে পোষায় না আমার, কিন্তু নদী বা সমুদ্রে বল মাইলের পর মাইল সাঁতার কেটে বেরিয়ে যাব।
বাবা বললেন,
কিন্তু দাদা, এটা তো পুকুরই, কি করে হবে তাহলে?
জ্যাঠামশাই বললেন,
আমি ডাঙা থেকেই কুমির ধরবো ছিপ দিয়ে। হ্যাঁ,
আঁতকে উঠে বাবা বললেন,
ছিপ দিয়ে কুমির ধরবে? পাগল হয়ে গেলে নাকি? এরপর তো বলবে ব্লেড দিয়ে মাটি কোপাবো।
জ্যাঠামশাই বললেন,
তুমি সেই নিরেটি রয়ে গেলে। এ ছিপ সে ছিপ নয়, এ অর্ডার দিয়ে বানানো ছিপ। সোজা কথায় যেমন কুকুর তেমনি মুগুর।
সেই মতো ছিপ বানানো হচ্ছে আজ। কামারশালা থেকে সরু লোহার রড দিয়ে বড়শি বানিয়ে আনা হয়েছে। ফুট দশেক লম্বা গাঁটওয়ালা একটা বাঁশের মাথায় গরুর দড়ি বাঁধা হয়েছে। দড়ির অন্য প্রান্তে বড়শি। বাজার থেকে দুটো মুরগির ঠ্যাং এনেছেন জ্যাঠামশাই, কুমিরের টোপ। আমি আর বোন দাঁড়িয়ে রয়েছি একপাশে। বোন বলছে, এই দাদা, কুমিরটা কি একেবারে ডাঙায় উঠে আসবে? আমি বলি, হ্যাঁ। ওরে বাবারে, কামড়াবে না তো? বললাম, কামড়ে কি করবে, ওর মুখে তো বড়শি আটকানো থাকবে। বোন বলে, আর যদি খুলে যায়? খুলে গেলে আমি চেপে ধরব। বোন আঁতকে উঠে বলল, ওরে বাবারে, তোর কি সাহস রে দাদা। আমি বোনকে বলি, তুই ছুট্টে যা তো, মায়ের ফোনটা নিয়ে আয়, রেকর্ডিং করব। বোন গেল ফোন আনতে। হঠাৎ দেখি দীনবন্ধু জ্যাঠা আসছেন, জ্যাঠামশাইয়ের বন্ধু। যদিও সব বিষয়েই দুজনের মাঝে মাঝে মহাতর্ক লেগে যায়। দীনবন্ধু জ্যাঠা বললেন,
ধরণী, অ ধরণী, শুনছি তুই নাকি আজকাল কুমির টুমির ধরছিস?
জ্যাঠামশাই বড়শিতে মুরগির ঠ্যাং গাঁথতে গাঁথতে বললেন,
হ্যাঁ, ধরছি তো।
দীনবন্ধু জ্যাঠা বললেন,
বাপ রে বাপ, কি ছিপ! হরধনুর কথা শুনেছিলাম, এই যে দেখছি হরছিপ, যে চাগাবে রাজার মেয়ের সঙ্গে বিয়ে হয়ে যাবে তার।
জ্যাঠামশাই বললেন,
তোর আর যদি কিছু বলার থাকে তবে এখানে থাক, আর না হলে এখন এখান থেকে আয় দেখি, আমি একটা সিরিয়াস কাজ করছি।
দীনবন্ধু জ্যাঠা বললেন,
একটাই কথা বলার আছে, কুমির কামড়ালে কিন্তু মেঘ না ডাকলে ছাড়ে না।
জ্যাঠামশাই বললেন,
খুব জানি আমি, ওটা কুমির নয় কচ্ছপ। <laughs> না না, কুমির।
দীনবন্ধু জ্যাঠা বললেন,
তার মানে বোঝ, এখন যদি কামড়ায়, এটা মার্চ মাস, বর্ষা আস্তে আস্তে জুন, অর্থাৎ চার মাস কামড়ে ধরে থাকবে।
জ্যাঠামশাই বললেন,
তুই আর বকাস নে দিনু, যা দেখি এবার বাড়ি চলে যা।
এদিকে প্রস্তুতি শেষ। জ্যাঠামশাই হিঁয়ো করে টোপ সমেত বড়শি ছুঁড়ে দিলেন জলে, বাঁশটাকে বাগিয়ে ধরে থাকলেন। আমি ভিডিও রেকর্ডিং শুরু করে দিয়েছি ততক্ষণে। দীনবন্ধু জ্যাঠা মিচকি হাসি হেসে বললেন,
হ্যাঁ রে ধরণী, কুমির না হয় ধরলি, কিন্তু কি করবি কুমির নিয়ে?
জ্যাঠামশাই বললেন,
কি আবার করব, পুষবো। হ্যাঁ, কুমির পুষবি? তোর কি মাথা খারাপ হয়েছে? কেন, লোকে বাঘ সিংহ পুষতে পারে, ঘোড়া গাধা পুষতে পারে, আর আমি একটু কুমির পুষলে দোষ কোথায়?
দীনবন্ধু জ্যাঠা বললেন,
তা রাখবি কোথায় শুনি?
জ্যাঠামশাই বললেন,
দোকানে অর্ডার দিয়ে অ্যাকোয়ারিয়াম বানাবো, বড় অ্যাকোয়ারিয়াম, মোটা কাঁচ, ছাদের ওপরে রেখে দেবো।
শুনে আমি তো তাজ্জব। চোখের সামনে দেখতে পাচ্ছি ছাদের ওপরে একটা বিশাল অ্যাকোয়ারিয়াম, তার মধ্যে ঘুরছে একটা কুমির। দলে দলে লোক আসছে দেখতে। আমি আবার টিকিটের ব্যবস্থা করেছি। ব্যাটটা ভেঙে গিয়েছে, উইকেটগুলোর অবস্থাও ভালো নয়, ব্যাট উইকেট কিনতে হবে তো। হঠাৎ জ্যাঠামশাই চিৎকার করে উঠলেন,
খেয়েছে খেয়েছে, টোপ খেয়েছে।
সকলে চমকে তাকালাম পুকুরের দিকে। জ্যাঠামশাই ছিপটাকে এদিক ওদিক ঘোরাচ্ছিলেন। হঠাৎ দড়িতে টান।
এখন কলসি ঘিরে বসে আছি আমরা সবাই। কুমির নয়, এই কলসিটা উঠে এসেছে পুকুর থেকে। পাক কাদা মাখা কলসিটা পুকুরে এলো কি করে সেটাই প্রশ্ন। হঠাৎ জ্যাঠামশাই বলে উঠলেন,
এর মধ্যে গুপ্তধন রয়েছে, আমি শিওর।
দীনবন্ধু জ্যাঠা বললেন,
আমারও তাই মনে হচ্ছে, গুপ্তধন সাধারণত কলসি টলসির ভিতরেই থাকে।
জ্যাঠামশাই বললেন,
মার দিয়া কেল্লা, আমি এখন কোটি কোটি টাকার মালিক। একটা গাড়ি কিনবো, বড় ফ্ল্যাট নেবো, দু দুটো, রোজ দুবেলা মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খাবো, হংকং বেড়াতে যাবো, আরও কত কিছু করবো, সব এখন মাথায় আসছে না।
বাবা বললেন,
আরে বাবা, অত লাফিও না, পুকুর থেকে কখনো গুপ্তধন ওঠে না, গুপ্তধন থাকে মাটির নিচে।
জ্যাঠামশাই বললেন,
কোথায় লেখা রয়েছে কথাটা? হ্যাঁ?
বাবা বললেন,
কোথায় লেখা রয়েছে জানি না, কিন্তু কথাটা শুনেছি।
জ্যাঠামশাই বললেন,
মানুষের মুখের কথার কি কোনো দাম আছে? মানুষ একসময় বলেছিল সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, সত্যি কি তাই হলো?
শুনে যেন একটু ঘাবড়ে গেলেন বাবা, চুপ করে গেলেন। দীনবন্ধু জ্যাঠা বলে উঠলেন,
কিন্তু গুপ্তধন পেলে নিজে তো নেওয়া যায় না, থানায় জমা দিতে হয়, ওটা তখন জাতীয় সম্পত্তি হয়ে যায়।
জ্যাঠামশাই বললেন,
তো কোথায় লেখা আছে কথাটা শুনি?
দীনবন্ধু জ্যাঠা বললেন,
আইনের বইতে রয়েছে।
জ্যাঠামশাই বললেন,
আইন যেমন আছে আইনের ফাঁকও আছে। যাই হোক, আগে দেখা যাক কলসিতে কি আছে। মনে হয় মোহর, অবশ্য গিনিও থাকতে পারে।
জ্যাঠামশাই হাত ডুবিয়ে দিলেন কলসির মধ্যে। বেশ কিছুক্ষণ হাতড়ালেন, কিন্তু কয়েকটা ছোট ইটের টুকরো ছাড়া কিচ্ছু উঠল না। কিছুটা হতাশ হয়েই জ্যাঠামশাই বললেন,
হ্যাঁ, কিছুই তো নেই দেখছি।
বাবা বললেন,
বলেছিলাম তো তখনই, এখন মিলল তো আমার কথা।
hoichoi শুনে মা বেরিয়ে এসছেন ভিতর থেকে। জ্যাঠামশাই বললেন,
বৌমা, এই কলসিটা কি তোমার? কখনো ডুবে ডুবে গিয়েছিল পুকুরে?
মা বললেন, না তো দাদা, আমার তো কিছু ডুবে যায়নি পুকুরে। তাছাড়া আমি তো বহুদিন হলো পুকুরে যাওয়া বন্ধ করে দিয়েছি। দীনবন্ধু জ্যাঠা বললেন,
তাহলে এটা এখানে এলো কি করে?
জ্যাঠামশাই বললেন,
সেটাই তো ভাবছি, অন্য কেউ তো এই পুকুর ব্যবহার করে না।
মা হঠাৎ বলে উঠলেন, মনে পড়েছে দাদা, মনে পড়েছে, এটা মায়ের দানের কলসি, পুকুরে তলিয়ে গিয়েছিল, অনেক খুঁজেও পাওয়া যায়নি। মায়ের খুব দুঃখ ছিল এটার জন্যে।
বাবা বললেন,
হ্যাঁ, আমিও শুনেছিলাম কথাটা, জলে ডুব দিয়ে খোঁজার চেষ্টাও করেছিলাম একবার।
মা ঘষে মেজে পরিষ্কার করে ফেলেছেন কলসিটা, রোদ পড়ে ঝকমক করছে। জ্যাঠামশাই বললেন,
দেখ দিনু দেখ, অনেক বড় গুপ্তধন পেয়ে গিয়েছি আমরা। আমার মায়ের প্রিয় জিনিস, এর চেয়ে বড় গুপ্তধন আর কি হতে পারে? মা নিশ্চয়ই ওপর থেকে দেখছেন।
বলতে বলতে গলাটা ধরে এলো জ্যাঠামশাইয়ের। বাবা চোখ দুটো মুছে নিয়ে বললেন,
মায়ের কথা আজ বড্ড মনে পড়ছে রে দাদা। বাবা মারা যাওয়ার পর কত কষ্ট করে মানুষ করেছিলেন আমাদের।
মাকেও দেখলাম আঁচলে চোখ মুছছেন। বোন ফিসফিস করে বলল, এই দাদা, আমার না খুব কান্না পাচ্ছে রে, কাউকে কাঁদতে দেখলে আমার ভীষণ কান্না পায়। আমারও বুকের ভিতর থেকে দলা পাকানো কি একটা উঠে আসছিল। সেটাকে গিলে নিয়েই বললাম, ওই জন্যই সকলে তোকে ছিঁচকাঁদনে বলে, যা ভাগ দেখি।